শেখ হাসিনার পায়ে ধর।
শিক্ষার্থীরা এসেই কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে দিচ্ছে, ভেঙে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে তারা ঘেরাও করতে যাচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন।
শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ফের সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে ড. ইউনুসের পদত্যাগের জন্য। সকাল থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে এবং দাবি তোলে হাদির জানাজা অনুষ্ঠিত হওয়ার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্পষ্ট পদত্যাগ করতে হবে। পরিস্থিতি এমন ভয়াবহ আকার হয়ে উঠেছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান ড. ইউনুস সত্যি পদত্যাগ না করলে বাংলাদেশে আর কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেবে না দেশের জনগণ।
শুয়োরের বাচ্চা আসিফ নজরুল, ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই। আসিফ নজরুল, সাবধান হয়ে যা, তোকে রাস্তায় ঝুলাবো।
হাদির মৃত্যুর পেছনে যারা জড়িত তাদের দ্রুত বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। দোষীদের বিচার শেষ হওয়ার পরপরই কেবল নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে দেবে দেশের জনগণ। একাধিক স্থানে বিক্ষোভকারীদের স্লোগানে উঠে আসে বিচার আগে নির্বাচন পরে এবং হাদির জানাজার আগে ইউনুসকে পদত্যাগ করতেই হবে।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
তাদের ভাষ্য অনুযায়ী হাদির মৃত্যুর দায় রাষ্ট্রকে নিতে হবে এবং এই ঘটনায় রাজনৈতিক ও প্রশাসনিক দায়বদ্ধতা কোনোভাবেই এড়ানো যাবে না। বিক্ষোভকারীদের একটি বড় অংশ দাবি করছেন হাদির জানাজা অনুষ্ঠিত হওয়ার আগে যে কোনো কিছুর মূল্যে যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনুসকে পদত্যাগ করতেই হবে। এদিকে গোপন সূত্রে জানা গেছে, চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জনচাপের মুখে ড. ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বলে আলোচনা চলছে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত সরকার বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, পরিস্থিতি শান্ত রাখতে রাজধানী সহ গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।